শুধুমাত্র কিচেন ওয়েস্টই কি সম্ভব বিভিন্ন ধরনের শাকসবজি, ফল, ফুল করা? তো চলুন বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে যে একমাত্র কিচেন ওয়েস্টেই সম্ভব কি না বিভিন্ন ধরনের ফল, ফুল এবং শাকসবজি করা। Welcome back to my channel. আপনারা দেখছেন Daffodils garden. Daffodils গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। হ্যাঁ বন্ধুরা, কিচেন ওয়েস্ট কম্পোস্ট বলতে আমরা সাধারণত বিভিন্ন ধরনের সবজির খোসা বোঝাই। শুধুমাত্র এটাই নয়, কারণ আমরা বিভিন্ন ধরনের এই যে সবজির খোসা, সেই সঙ্গে থাকছে বিভিন্ন ধরনের ফলমূল এবং রান্নাঘরের আটা, বেসন, সবজি, বিভিন্ন ধরনের মশলা, চিড়ে, মুড়ি, চা পাতা, ডিমের খোলা, এই যে এত ধরনের জিনিসপত্র আমরা কিচেন ওয়েস্ট কম্পোস্টের মধ্যে ফেলি। এবং এই কিচেন ওয়েস্ট কম্পোস্ট, এই যে বিভিন্ন ধরনের সামগ্রী নিয়ে আমরা একত্রে কিচেন ওয়েস্ট কম্পোস্ট বলছি, এর মধ্যে থাকছে বিভিন্ন ধরনের পুষ্টিমৌল, যেগুলো এই যে বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূল, এগুলোর জন্য এক কথায় অসাধারণ এবং একশো গুণ শক্তিশালী হতে পারে আপনার এই কিচেন ওয়েস্ট, টোটাল যে কিচেন ওয়েস্ট কম্পোস্ট। এবং এই যে কিচেন ওয়েস্ট কম্পোস্ট খুব তাড়াতাড়ি কিন্তু বানানো সম্ভব। আপনি এক মাসের মধ্যেই কিন্তু কিচেন ওয়েস্ট কম্পোস্ট একটা পেতে পারেন। উন্নত মানের যে আমরা ভার্মি কম্পোস্ট যেগুলো কিনে থাকি বিভিন্ন নার্সারি থেকে, এমনকি বিভিন্ন ধরনের অনলাইন প্ল্যাটফর্ম থেকে, সেটা আপনি কিন্তু নিজের হাতে একেবারে বিনা পয়সায় কোনো রকম খরচ ছাড়াই কিন্তু বাড়িতে তৈরি করতে পারেন। তো কিন্তু কিভাবে তৈরি করবেন, চলুন আপনাদের একটা আইডিয়া দেওয়া যাক। এখানে আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখুন আমার ছোট্ট একটি ছাদ বাগানের এই যে শীতের বেগুন প্রচুর পরিমাণে ফুল এসে গেছে এবং বেগুন একটা হেলদি গাছ আপনাদের দেখাই। সেই সঙ্গে থাকছে বিভিন্ন ধরনের স্ট্রবেরি, বিভিন্ন ধরনের শাক, বিভিন্ন কিছু আপনারা কিন্তু করতে পারবেন আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। আপনারা কিন্তু বিভিন্ন সময় সেগুলো হারভেস্ট করতে পারবেন ঠিক সময় মতো।
এই যে কিচেন ওয়েস্ট কম্পোস্ট কতটা শক্তিশালী হতে পারে। কিচেন ওয়েস্ট কম্পোস্ট অনেক বন্ধুরা বলেন ডিমের খোলা মাটির সঙ্গে মেশে না। অবশ্যই মাটির সঙ্গে মিশবে এবং উন্নত মানের সার আপনাদের উপহার দেবে। সেটা কেমন করে সম্ভব? আপনারা ডিমের খোসা একদিন রোদ্রুতে রাখুন, ডিরেক্ট রোদ্রের মধ্যে, এবং সেটা একটা মুচমুচে একটা ফ্লেভার নিয়ে আসবে। সেইটা আপনারা গ্রাইন্ড করে নিন এবং ঠিক এই রকম একটা পাউডার ফর্মে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং আপনারা যেটা করবেন, অনেক বন্ধুরা আছেন, আপনাদের বলি, আমি এখানে বিভিন্ন কন্টেনারে রেখেছি এবং প্লাস্টিক বালতি ইউজ করি। আপনারা কিচেন ওয়েস্টের একদম এই খোসাগুলো সবজি বা ফলের একদম ফেলবেন না, সেগুলো আপনারা কালেক্ট করে রেখে দিন। অনেক বন্ধুরা করতে পারেন, একটা এই যে চালের যে বস্তাগুলো থাকে সেই বস্তার ভেতরে আপনারা নিচের স্তর যেটা, সেটাতে আপনারা কিছুটা গার্ডেন সয়েল, পিওর যেটা মাটি বলতে যেটা বোঝায়, আপনারা দিয়ে দিন। তারপরে দিতে থাকুন আপনার প্রতিদিনের জমানো কিচেন ওয়েস্ট কম্পোস্ট বলতে কিচেন ওয়েস্টের যেগুলো আর কি, এ ধরনের যে সামগ্রী আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা কিন্তু একটা বস্তার ভেতরেই ঢালতে থাকুন। আপনারা চাইলে মাঝে মধ্যে একটা স্তর আপনারা মাটি দিতে পারেন, আদারওয়াইজ না দিলেও চলবে। সব তলায় বস্তার মাটি দিতে বলার কারণ হচ্ছে এই যে কিচেন ওয়েস্টগুলো যখন সারে পরিণত হয় ধীরে ধীরে, তখন একটা জলীয় অংশ বেরোয়, সেটা কিন্তু বস্তার তলা দিয়ে আর কি নিচের অংশ দিয়ে কিন্তু বেরিয়ে যেতে পারে। তো সেটা যাতে অপচয় না হয়, সেটা যাতে আপনার এই কম্পোস্ট ভেতরেই আর কি সেই পুষ্টিমৌলটা থেকে যায়, সে কারণেই মাটিটা দিতে বলা। এবং মাটি সেই যে জলীয় অংশটা বা তরল পদার্থটা যেটা বেরোবে সেটা সহজে অ্যাবজর্ব করে নেবে এবং এই অ্যাবজর্ব করার ফলে সেটা কিন্তু বাইরে বেরিয়ে যাচ্ছে না, অপচয় হচ্ছে না। আপনার কিন্তু বিভিন্ন ধরনের পুষ্টিগুণ, পুষ্টিমৌল যেটা থাকছে সেটা কিন্তু বস্তার ভেতরেই কিন্তু থেকে যাচ্ছে সার হিসেবে আর কি। তো দেখুন, এই যে কিচেন ওয়েস্ট কম্পোস্টগুলো এতটা শক্তিশালী হয়, যে কোনো সারকে কিন্তু হার মানাতে কিন্তু বাধ্য। এই যে আপনারা একটা স্তর স্তর করে প্রতিদিনের জমানো আপনারা কিচেন ওয়েস্ট ঢালতে থাকবেন এবং যখন দেখবেন বস্তাটা ভর্তি হয়ে গেছে, এমন সময় উপরিভাগটায় দিয়ে দিন কিছুটা গার্ডেন সয়েল। তারপরে আপনারা দিয়ে দিন, আপনারা ইচ্ছে করলে বীজ সেখানে ছড়াতে পারেন কিংবা চারা গাছ রোপণ করতে পারেন। দেখবেন তরতরিয়ে বাড়ছে গাছটি এবং খুব দ্রুত হারে সেখানে ফুল আসছে, ফল আসছে।
কারণ এই যে বিভিন্ন ধরনের কিচেন ওয়েস্ট থেকে যে পুষ্টি গুণগুলো পাচ্ছে, তাতে কিন্তু অন্যান্য মিডিয়া থেকে আপনার হাজার গুণ শক্তিশালী মিডিয়া এটা তৈরি হতে পারে। এবং বিভিন্ন ধরনের আমরা যে পোকামাকড়ের একটা আক্রমণ দেখি অন্যান্য গাছে, সেখানে কিন্তু অনেকটা কিন্তু কম হয় এবং আপনাদের একটা মানসিক একটা তৃপ্তি থাকবে। আপনারা রাসায়নিক সার বর্জিত পিওর অর্গ্যানিক বলতে যেটা বোঝায় জৈব সার সমৃদ্ধ, আপনারা কিন্তু বিভিন্ন ধরনের সবজি, শাক, ফল এবং ফুল পেতে পারেন। এখানে আপনাদের দেখাই, এই যে বিভিন্ন কন্টেনারে কিন্তু আমার বিভিন্ন ধরনের কিন্তু শাক করা আছে। সেখানে আছে দেখুন আলু শাক আছে, লাল শাক আছে, পালং শাক, বেথো শাক, নোটে শাক, বিভিন্ন ধরনের শাক আমি করেছি এবং রীতিমতো সেগুলো কিন্তু আমি হারভেস্ট করছি এবং রান্নাবান্না করছি। এই যে আপনারা যখন বিভিন্ন ধরনের যে শাকগুলো আছে সেগুলো কাঁচির সাহায্যে, মানে গোড়া থেকে উপড়ে ফেলবেন না, কাঁচির সাহায্যে কেটে নেবেন। জাস্ট দেখানো হচ্ছে আমার আলু শাকটা আমি কাঁচির সাহায্যে কেটে নিয়েছি। পুনরায় আবারও কিন্তু শাকে কন্টেনারটা ভর্তি হয়ে গেছে। আমার টু টাইমস থ্রি টাইমস কিন্তু আমার অলরেডি আমি শাক হারভেস্ট করেছি, আবারও কিন্তু কন্টেনার ভরে গেছে, আবারও কিন্তু হারভেস্ট করার সময় হয়ে গেছে। তো আপনারা চাইলে আপনাদের ছোট্ট একটি ব্যালকনিতে কিংবা ছাদ বাগানে আপনারা অনায়াসেই কিন্তু ফলাতে পারেন বিভিন্ন ধরনের শাকসবজি, ফল এবং ফুল। দেখুন, এটা আপনারা করুন। আপনাদের বলি, আপনারা কিচেন ওয়েস্ট সত্যি সত্যি ভীষণ শক্তিশালী, বিভিন্ন উপকারী একটি মিডিয়া হতে পারে। এটা আপনারা নষ্ট করবেন না। যারা গাছ করেন, প্রতিনিয়ত গাছ ভালোবাসেন, তারা কিন্তু এ ধরনের মিডিয়া অবশ্যই তৈরি করুন এবং এগুলো কালেক্ট করুন। বাই the way, আমার কয়েকজন বন্ধু আমাকে কমেন্ট করে বলেছেন তারা ব্যালকনি গার্ডেন করেন, কিন্তু ব্যালকনিতে রাখলে এগুলো তো দুর্গন্ধ ছড়ায়, তো তারা কি করবেন? হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক তাই। এগুলো ব্যালকনিতে করলে কিছুটা সমস্যা হয়, হয় না সেটা বলবো না, তবে আপনাদের সাজেস্ট করব আপনারা ঢাকনাওয়ালা বালতি যেগুলো বা কন্টেনার যেগুলো, সেগুলো ইউজ করুন। আপনারা সেখানে কিচেন ওয়েস্টের যে সামগ্রীগুলো আছে সেগুলো সেখানে ঢালুন এবং যে ঢাকনা সমেত আর কি কভার্ড করা থাকছে, অনায়াসে কিন্তু আপনারা কিন্তু দুর্গন্ধ কিন্তু হবে না।
এবং মাঝে মাঝে আপনারা যেটা করবেন, উপরিভাগে একটু করে কিন্তু মাটি দিয়ে দেবেন। মাটি দেওয়ার ফলে শুধুমাত্র আপনাদের কোনো রকম কিন্তু পোকামাকড়ও কিন্তু হওয়ার চান্সটা কিন্তু একেবারেই কম। কিছু কিছু বন্ধু বলেছেন যে পোকা হয় এবং সেই পোকাগুলো ঘরের দিকে চলে আসে। তো আপনারা কিচেন ওয়েস্ট যে সামগ্রী যেগুলো আছে সেগুলো আপনারা কন্টেনারের মধ্যে রাখুন এবং মাঝে মধ্যে উপরিভাগটা আপনারা পেপার আপনারা দিয়ে দিতে পারেন, কিছুটা গার্ডেন সয়েল দিতে পারেন, যে এই যে তরল অংশটা যেটা বেরোবে সেটা কিন্তু অ্যাবজর্ব করে নেবে, উপরিভাগটা ড্রাই থাকবে এবং পোকামাকড়ের যে সম্ভাবনাটা সেটা কিন্তু অনেকাংশেই কম থাকবে। তো এইভাবে আপনারা কিন্তু করে দেখতে পারেন, খারাপ একদমই কিছু হবে না, বরং আপনারা যারা গাছ করেন ভালো একটা মিডিয়া পাবেন। দেখুন এই যে লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল এসছে, এখানে লাল শাকটা দেখানো হচ্ছে। আমি যেহেতু জৈব মিডিয়ায় একটা বাগান করি, আমার যেটুকু অভিজ্ঞতা যেটুকু নলেজ আছে আপনাদের সঙ্গে শেয়ার করি। জানি খুব কম সংখ্যক বন্ধু আমার ভিডিও দেখেন। যদি আমার ভিডিও থেকে দুই থেকে একজন বন্ধুও উপকৃত হন, আমার ভিডিওটা সার্থক বলে আমি মনে করব। কারণ আমার থ্রু দিয়ে আপনাদের কারোর যাতে ক্ষতি না হয় আমি সেটা লক্ষ্য রাখব, নজর রাখব। আমার ভিডিও থেকে আপনারা একজন দুজন যাতে উপকৃত হন, আমার সেটা একটা দায়বদ্ধতা আছে। আপনারা আশা করি যে বন্ধুরা ভিডিওটি দেখছেন, স্কিপ না করে ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের অপকার তো হবে না, বরং উপকার হবে। আপনারা ইউটিউবে হয়তো বিভিন্ন ধরনের ভিডিও আপনারা দেখতে পারেন, বিভিন্ন বড় বড় চ্যানেলের, সেখানে কিন্তু আপনারা সহজে কিন্তু একটা আইডিয়া কিন্তু পাবেন না। আপনাদের দেখবেন আপনারা লক্ষ্য করে একটা বিভ্রান্তের সৃষ্টি হবে, কারণ বিভিন্ন জন বিভিন্ন ধরনের কথা বলেন এবং বিশেষ করে রাসায়নিক সার ইউজ তারা করেন এবং সেরকমই শেয়ার করেন। তো আপনারা অনেক বন্ধুরাই আমাকে কমেন্ট করেছেন যে বিভিন্ন ধরনের ভিডিও আপনারা ইউটিউবে দেখার ফলে আপনারা বুঝতে পারেন না যে আপনারা অ্যাকচুয়ালি কোনটা করবেন, কোনটা করা উচিত, কোনটা অনুচিত। আমি আপনাদের বলছি, আমি যেভাবে সাফল্য পাই জৈব মিডিয়ায় বিভিন্ন ধরনের শাকসবজি ফলমূল করে। আশা করি আপনারাও সেটা পাবেন। এবং কোনো কোনো বন্ধু আমাকে কমেন্ট করে বলেছেন যে আমার ভিডিও দেখার পরে তারা সেই মেথডটা অ্যাপ্লাই করে প্রচুর পরিমাণে লেবু গাছে ফুল পেয়েছেন। তো আমার ভীষণ ভালো লেগেছে এবং আমার ভিডিও করা সার্থক এখানেই। যদি কোনো একজন বন্ধু আমার ভিডিও দেখে উপকৃত হন, অনেক কাজে আসে তাদের, আমার ভালো লাগবে। আপনারা প্লিজ এটা ভিডিওটি স্কিপ না করে দেখুন। যে বন্ধুরা গাছ ভালোবাসেন, গাছ করেন, আশা রাখছি কিন্তু আপনারা অনুরূপ একটা রেজাল্ট কিন্তু পাবেন। এই যে এখানে আমি হারভেস্ট করছি শিম, প্রচুর পরিমাণে আমি শিম পাচ্ছি। দেখুন, এটা বাজারের থেকে কোনো অংশেই কিন্তু কম নয় শিমগুলো। অসম্ভব ভালো, ফ্রেশ, দুর্দান্ত এবং টেস্ট তো বলার অপেক্ষা রাখে না, যেহেতু কোনো রকম রাসায়নিক সার বর্জিত, হান্ড্রেড পারসেন্ট জৈব সার এবং অর্গ্যানিক বলতে যেটা বোঝায় সেটা। তো প্লিজ আপনারা ভিডিওটি দেখুন এবং মেথডগুলো অ্যাপ্লাই করুন। আশা করি আপনারা রেজাল্ট পাবেন এবং আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের যদি কোনো ইনকোয়ারি থাকে আপনারা কমেন্ট করে আমাকে জানান, আমি যথাসাধ্য আপনাদের উত্তর দেবার একটা চেষ্টা করব। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Daffodils garden একটি ছোট্ট চ্যানেল, ছোট্ট ছাদ বাগান। আপনারা Daffodils গার্ডেনের সাথে থাকুন, পাশে থাকুন। আশা করি আপনারা আপনাদের বাগান, ছাদ বাগান হোক কিংবা ব্যালকনি বাগান হোক, আপনারা ভালো করতে পারবেন, এই আশা রাখছি আমি। পরবর্তীতে নতুন কোনো টপিক নিয়ে আবারও আপনাদের সামনে আসব। আমি এখন ডেলি ভিডিও দিচ্ছি না, তার বিভিন্ন কারণ আছে। মাঝে মাঝে দিচ্ছি যে ভিডিওগুলি আপনাদের উপকারে আসতে পারে, আমি সেরকমই ভিডিও দিচ্ছি। আপনারা চাইলে অবশ্যই দেখতে পারেন। আমি আছি আপনাদের পাশে আপনাদের হেল্প করার জন্য, কারণ আমার ভিউজ কম, ভিউয়ার্স কম, সমস্ত কিছুই কম। এই যে বললাম, যদি একজন দুজন উপকৃত হন, আমার ভিডিও করা সার্থক আমি মনে করব। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই Daffodils garden সদা সর্বদা।